হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমরা idioms পড়বো। বাংলায় এটাকে বলা হয় বাগধারা। যেমন এক্সাম্পল হচ্ছে এক হাতে তালি বাজে না, অর্থাৎ প্রত্যেকটা স্টোরিতে দুটো সাইড থেকে থাকে, আমাদের সবসময় এভরি সাইড থেকে শুনতে হবে যে কী হচ্ছে, আমাদের একটা সাইড শুনে কখনোই বিচার করা চলবে না। তো আমাদের আজকে ইডিয়ামসের ফার্স্ট কোশ্চেন হচ্ছে এ ব্যাড হেয়ার ডে, মানে হচ্ছে a day in which everything seems to go wrong, অর্থাৎ যেদিনটা খুবই খারাপ, সব কিছুই খারাপ যাচ্ছে। এ ব্যাড প্যাচ মানে হচ্ছে এ পিরিয়ড অফ ডিফিকাল্টি, অর্থাৎ কিছুটা সময় খারাপ যাওয়া, ঠিক আছে, কঠিন সময় যাওয়া। তারপরে হচ্ছে এ বেড অফ রোজেস হচ্ছে, এর মানে হচ্ছে an easy and happy situation. তারপরটা বলেছে এ বিহাইভ, অর্থাৎ বিজি প্লেস, বিজি প্লেস। তারপরটা বলছে এ বিগ ড্র, মানে হচ্ছে খুব আকর্ষণ, হিউজ অ্যাট্রাকশন। তারপরটা বলছে a bird in the hand is worth two in the bush, এর মানে হচ্ছে it's better to have a small secure advantage than the possibility of a bigger one. মানে আমাদের হাতে সেটা ছোট হলেও, যেটা রয়েছে আমাদের হাতে সেটা ছোট হলেও কোনো ব্যাপার না, কিন্তু যেটা হাতে নেই, অর্থাৎ পসিবিলিটি যেখানে আছে, সম্ভাবনা যে এর বেশি হবে, সেটা কিন্তু ভালো নয়, ঠিক আছে। অর্থাৎ আমাদের যে হাতে যে ছোটোটুকু আছে সেটাকে এখানে ভালো বলা হচ্ছে। তারপর বলা হচ্ছে এ বার্ডস আই ভিউ, অর্থাৎ a general view from the above, অর্থাৎ কোনো কিছু এক পলকে দেখে নেওয়া, ঠিক আছে। ধরো আমরা কোথাও বেড়াতে যাবো, ম্যাপটা কোথাও এক পলকে দেখে নেওয়া আছে কোথায় কী আছে, ঠিক আছে, এরকম। তারপর হচ্ছে ব্লেসিং ইন ডিসগাইজ, মানে হচ্ছে a hidden favour, a hidden favour, অথবা something that seems bad turns out to be good, অর্থাৎ যেটাকে ভালো মনে হচ্ছিলো সেটা খারাপ, যেটাকে খারাপ মনে হচ্ছিলো সেটা পরে ভালো হয়ে যাওয়া, ঠিক আছে, এরকম। তারপরে বলছে এ ব্লু আইড বয়, মানে হচ্ছে ওয়ান who is favourite, ঠিক আছে, যে সবার কাছে, যাকে সবাই ভালোবাসে বা পছন্দ করে, ঠিক আছে। তারপরে বলছে বোল্ট ফ্রম the blue, মানে হচ্ছে সাডেন ক্যালামিটি বা আনএক্সপেক্টেড ডিজাস্টার, অর্থাৎ হঠাৎ কোনো দুর্যোগ আসা। তারপর বলছে আ বোন অফ কন্টেনশন মানে হচ্ছে কজ অফ কোয়ারেল বা ডিসপিউট, অর্থাৎ ঝগড়ার কারণ। তারপর বলছে a bull in a china shop মানে হচ্ছে a clumsy person in a delicate situation, অর্থাৎ যার কাছে কোনো কাজ দিলে সেটা অবশ্যই নষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। তারপর বলছে বার্নিং কোশ্চেন, এটার মানে হচ্ছে অ্যান ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। তারপর বলছে কেক ওয়াক, কেক থাকলে সেটা হচ্ছে ইজি হয়ে যাবে, তার মানে হচ্ছে that is very easy, something that is very easy, ঠিক আছে। তারপর বলছে আ can of worms মানে হচ্ছে কমপ্লিকেটেড সিচুয়েশান, কঠিন অবস্থার মধ্যে পড়ে থাকা, কমপ্লিকেটেড সিচুয়েশান। তারপরে বলেছে এই ক্যারট অ্যান্ড স্টিক অ্যাপ্রোচ, এর মানে হচ্ছে ক্যারটটা হচ্ছে পজিটিভের জন্য ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে, এখানে পজিটিভ, আর স্টিকটাকে নেগেটিভ না খারাপ ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। যেমন বলা হচ্ছে এক্ষেত্রে বলা হয় rewards and punishment that influence someone's behavior. যেমন ধরো গভর্নমেন্ট স্কিম কোনো একটা বেরোলে সেটা কারোর ক্ষেত্রে ভালো হয় এবং কারোর ক্ষেত্রে সেটা খারাপ হয়ে থাকে, ঠিক আছে। তারপর বলা হচ্ছে এ চেঞ্জ অফ হার্ট, এর মানে হচ্ছে a change in one's opinion, অর্থাৎ মতভেদ পরিবর্তন করা। ধরো কাউকে ঠিক করা হয়েছিল যে একে নেওয়া হবে টিমের ভিতরে, তারপর সেটা মত পরিবর্তন করে নেওয়া হলে সেটাকে বলা হয় আ চেঞ্জ অফ হার্ট, অর্থাৎ চেঞ্জ ইন ওয়ান্স ওপিনিয়ন। তো বন্ধুরা নেক্সট দিন আমরা এর পরের থেকে করবো idioms practice. তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you friends.